তুফানে গোলমেল হয়ে গেছে।
হ্যাঁ, মাথা মাথা হ্যাঁ, এটা এটা কিন্তু পর্দা থেকে চোখ সরানোর মতো না, এবং এটা লেভেলটা এত হাই।
সমস্যা না, আমি কেটে দিই, কেটে দিই।
হ্যাঁ, মুভিটা দেখে যে হ্যাঁ দেখে যে বের, এটা শুধু তুফান না, এটা টর্নেডো, সাইক্লোন, হারিকেন এরকম পর্যায়ে চলে গেছে।
ওই যে মাথা ঘুরায় বলছে না প্রীতম, লাগে উড়াধুরা।
আচ্ছা আচ্ছা,
তুফান টু দেখলাম, শেষ করলাম, অসাধারণ।
তুফান টু না তুফান ওয়ান দেখলে মাথা তুফানে গোলমেল হয়ে গেছে।
সরি সরি হ্যাঁ, মাথা মাথা হ্যাঁ মাথায় আসলে গোলমাল হয়ে গেছে।
সমস্যা না, আমি কেটে দিই, কেটে দিই। মানে এখনো ঘুরে আছে।
মানে এই যে মুভিটা, হ্যাঁ মুভিটা দেখে যে হ্যাঁ দেখে যে বের হলাম ওইখান থেকে, মানে হল থেকে বের হয়েছি বাট মুভি থেকে বের হতে পারিনি।
ওই যে মাথা ঘুরায় বলছে না প্রীতম, লাগে উড়াধুরা।
আর এত মানে অসাধারণ, একটা সেকেন্ডও এখানে মিস করার মতো কোনো স্কোপ নাই। আমি তো মানে একদম গাঢ় হয়ে বসেছিলাম, নড়াচড়া নাই, একটা সেকেন্ডও যেন মিস না হয়। এবং মানে কোনোভাবেই এটাকে বাংলার অন্য আরও যে মুভিগুলো আমরা বাংলাদেশে দেখেছি এগুলোর সাথে কোনোভাবে কম্পেয়ার করা যাবে না, এটা অন্য লেভেলের একটা মুভি।
তুফানকে আসলে ইন্টারন্যাশনাল মানের কিনা, আমরা সেই ইন্টারন্যাশনাল বাজারে কম্পিটিশন করতে পারবো কিনা আমাদের তুফান নিয়ে?
আমরা আমরা কিন্তু হলিউড মুভি দেখি, বলিউড দেখি, তামিলও দেখি। রিসেন্টলি আমি যতগুলো মুভি দেখেছি, গত বছর জওয়ানের মতো মানে ভালোটা আমার অন্য কোনোটা লাগেনি। তবে আজকে যে তুফানটা দেখলাম, এটা এটা কিন্তু পর্দা থেকে চোখ সরানোর মতো না, এবং এটা লেভেলটা এত হাই, মানে এটা আসলে আমার মনে হয় যে এটা জওয়ানের চেয়ে, আমি কিন্তু জওয়ান দেখে বের হয়ে বলছিলাম এটা আরেকবার দেখতে হবে, তুফান তো আমার মনে হচ্ছে আর কয়েকবার দেখতে হবে।
তুফানকে আসলে তুফান সৃষ্টি করতে পেরেছে কিনা হলের মধ্যে?
আমি সাইড থেকে বলছিলাম এটা শুধু তুফান না, এটা টর্নেডো, সাইক্লোন, হারিকেন এরকম পর্যায়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে।